বিশ্বের সবচেয়ে দামি গাড়ি, যা কিনতে গেলে ধনীদের পকেটও খালি হয়ে যায়। 8 নম্বর, ল্যাম্বরগিনি ভেনেনো। ল্যাম্বরগিনি ভেনেনো বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়িগুলির মধ্যে একটি। আমরা আপনাকে বলি যে এই গাড়িটি একটি মাস্টারপিস এবং ব্যয়বহুল হওয়ার পাশাপাশি এই গাড়িটির গতিও খুব দুর্দান্ত। এই গাড়িটি 2013 সালে লঞ্চ করা হয়েছিল। আপনি এটি কেনার আগে আপনাকে জানিয়ে দেই যে এই গাড়িটি সীমিত ইউনিট তৈরি করা হয়েছিল, যার কারণে এই গাড়িটি কয়েকটি নির্বাচিত লোকের কাছেই রয়েছে। আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটি মাত্র 2.9 সেকেন্ডে 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছাতে পারে। 7 নম্বর, Rolls Royce Boattail. Rolls Royce Boattail বিশ্বের সবচেয়ে দামি গাড়ির একটি। এই গাড়ির মাত্র 3টি মডেল লঞ্চ করা হয়েছে। এই গাড়িটি মাত্র 5 সেকেন্ডে 100 কিলোমিটার গতিতে পৌঁছায় এবং এর দাম প্রায় 14 কোটি টাকা। আমরা আপনাকে বলি যে রোলস রয়েস 4 বছরের কঠোর পরিশ্রমের পরে এই গাড়িটি তৈরি করেছে। রোলস রয়েস বোটটেল একটি 4 আসন বিশিষ্ট বিলাসবহুল গাড়ি। এই গাড়িতে পিকনিক, ডিনার এবং সাউন্ড সিস্টেমের মতো সমস্ত সুবিধা রয়েছে। 6 নম্বর, বুগাটি। বুগাটি 2019 সালে লঞ্চ হয়েছিল। এর দাম প্রায় 32 কোটি টাকা। এই গাড়িটি 2 বছর আগে জেনেভা ইন্টারন্যাশনাল মোটর শোতে প্রথমবারের মতো প্রদর্শিত হয়েছে। এই গাড়িটি ব্ল্যাক কার নামেও পরিচিত এবং আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটির সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 420 কিলোমিটার। 5 নম্বর, BMW জিনা কনসেপ্ট। এই গাড়িটি অন্যান্য গাড়ির তুলনায় বেশ ব্যয়বহুল হওয়ার পাশাপাশি এই গাড়িটি অন্য সমস্ত গাড়ি থেকে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, BMW থেকে আসা এই গাড়ির বডি BMW জিনা কনসেপ্ট কারকে অন্য গাড়ি থেকে আলাদা করে তোলে এবং আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটিও নিজের পরিবর্তন করতে পারে। এই মুহূর্তে এটি একটি কনসেপ্ট কার। 4 নম্বর, রোলস রয়েস সুইফট। এই রোলস রয়েস গাড়িটি খুবই বিলাসবহুল এবং এর দাম জানলে আপনি চমকে যাবেন। হ্যাঁ, এর দাম প্রায় 92 কোটি টাকা এবং এই গাড়িটি সবচেয়ে বিশেষ ব্যাপার হলো এই গাড়িটি ডিজাইন করতে গাড়ি নির্মাতাদের প্রায় 5 বছর লেগেছে। বিলাসবহুল এই গাড়িটির চেহারা খুবই রাজকীয়। এর সর্বোচ্চ গতি ঘন্টায় 240 কিলোমিটার। 3 নম্বর, মেবাচ এক্সেলোর। মেবাচ এক্সেলোর এটি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়িগুলির মধ্যে একটি। আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটির সর্বোচ্চ গতি ঘন্টায় 350 কিলোমিটার। যদি আমরা এই দামের কথা বলি, এর দাম প্রায় 60 কোটি টাকা। 2 নম্বর, বুগাটি ডিভো। বুগাটি ডিভো সবসময়ই তার উচ্চ পারফরমেন্সের গাড়ির জন্য পরিচিত। এটি খুবই শক্তিশালী এবং বিশ্বের সবচেয়ে দামি গাড়িগুলির মধ্যে অন্তর্ভুক্ত। আপনি জেনে অবাক হবেন যে এর সর্বোচ্চ গতি ঘন্টায় 380 কিলোমিটার, যা অন্যান্য যে কোনো গাড়ির কাছ থেকে অনেক বেশি এবং এই দুর্দান্ত গাড়িটির দামও অনেক বেশি। হ্যাঁ, এর দাম প্রায় 43 কোটি টাকা। 1 নম্বর, কনিগসেক CCXR Trevita carbon fibre বডিতে ডায়মন্ড ডাস্টের আবরণ রয়েছে, যা এটিকে অন্যান্য গাড়ি থেকে আলাদা করে তোলে এবং এই কারণেই এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়িগুলির মধ্যে গণনা করা হয়। এটির বডির সাথে সাথে এটির বাহ্যিক বৈশিষ্ট্য গাড়িটি কার্বন ফাইবার এবং হীরা দিয়ে ডিজাইন করা হয়েছে। এছাড়াও এই গাড়িতে একটি চমৎকার শক্তিশালী ইঞ্জিন লাগানো রয়েছে, যার কারণে এই গাড়িটি মাত্র 2.9 সেকেন্ডে 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছায় এবং এর সর্বোচ্চ গতি 410 কিলোমিটার প্রতি ঘন্টা। এর দাম প্রায় 35 কোটি টাকা।